আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে দাঙ্গাবাজ এডিসি হারুন। ছাত্রলীগের দুই কর্মীকে নির্মমভাবে পিটিয়ে দাঁত ভেঙে হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন তিনি। যদিও এটি তার জন্য নতুন কিছু নয়, পেটানোর কাজে তার আলাদা কুখ্যাতি আছে। এই ঘটনা ঘটিয়ে বিএনপির সমর্থকদের কাছে যদিও তিনি বেশ বাহবা পাচ্ছেন, তবে ক্ষমতাসীন দলের কর্মীদের পেটানোয় কঠিন মূল্য চোকাতে হচ্ছে তাকে। জানা গেছে, রমনা থানা থেকে প্রত্যাহার করা হয়েছে হারুনকে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব এডিসি হারুনকে নিয়ে। কে এই সাহসী এডিসি হারুন? কেন সে ছাত্রলীগের দুই নেতাকে পিটিয়েছে? এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এডিসি হারুন, পুরো নাম হারুন নওশাদ। তিনি একত্রিশতম বিসিএস থেকে পাশ করা পুলিশ কর্মকর্তা। বর্তমান তিনি রমনা থানায় দায়িত্ব পালন করছিলেন। মেধাবী ছাত্র হারুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করেছেন। মেধাবী এই পুলিশ কর্মকর্তা খুবই রকচটা ধরনের একজন পুলিশ কর্মকর্তা, তবে কাজের ক্ষেত্রে তার বেশ সুনামও আছে। তিনি ভালো কাজের চেয়ে তিনি বেশি কুখ্যাত পেটানোর কাজে। অনেকেই যারা ছাত্রলীগ নেতাকে পেটানোয় হারুনকে বাহবা দিচ্ছে, তাদের অনেকেই জানেন এই হারুন নিজেই অনেক বড় আওয়ামী লীগের। ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে তিনি ছাত্রলীগ নেতাকে পিটিয়েছেন। হারুন যাদেরকে পিটিয়েছে তাদের পরিচয় আহত দুইজন হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় বিজ্ঞান বিষয়ক সম্পাদক ও ঢাবির শহীদুল্লাহ হলের সাধারণ সম্পাদক শরীফ আহমেদ মুনিম। অপরজন হচ্ছেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ফজলুল হক হলের সভাপতি আনোয়ার হোসেন নাইম। ছাত্রলীগ সূত্র জানায়, এডিসি হারুন শনিবার রাতে একত্রিশতম বিসিএসের আরেক নারী পুলিশ কর্মকর্তার সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আড্ডা দিচ্ছিলেন। ওই নারী ইতোমধ্যে বিবাহিত। মূলত ওই নারীর সাথে হারুনের পরকীয়া প্রেমের সম্পর্ক রয়েছে। বিষয়টি জানাজানি হবার পর ওই সময় নারী কর্মকর্তার স্বামী কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে সঙ্গে নিয়ে সেখানে যান এবং গিয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলেন। নারী কর্মকর্তার স্বামীও প্রশাসন ক্যাডারের কর্মকর্তা এবং ছাত্রলীগের সাবেক নেতা। নিজের স্ত্রী এবং হারুনকে হাতে নাতে ধরে ফেলায় সেখানে এডিসি হারুনের সঙ্গে তার বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। তখন উপস্থিত ছাত্রলীগের দুই নেতা তার উপর হামলা চালায়। পরে হারুন অবস্থা বেগতিক দেখে দ্রুত সেখান থেকে সটকে পড়েন। এক পর্যায়ে তিনি আবার পুলিশ ফোর্স নিয়ে সেখানে যান। এরপর ওই নারী কর্মকর্তার স্বামীকে না পেয়ে দুই কেন্দ্রীয় ছাত্রলীগ নেতাকে শাহবাগ থানায় তুলে নিয়ে যান। সেখানেই তাদেরকে অমানসিক নির্যাতন করেন। অনেকে বলছেন এই দ্বন্দ্ব আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের, যার মূলে রয়েছেন একজন নারী। এই দুজনকে যে নির্যাতন করা হচ্ছে সেই খবর পেয়ে ঘটনাস্থলে যান নিউ মার্কেট জোনের এডিসি শাহিন শাহ মাহমুদ। তিনি হস্তক্ষেপ করে অবস্থা শোচনীয় হয়ে পড়লে ওই দুইজনকে হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, প্রায় দশজন পুলিশকে দিয়ে ওই দুই নেতাকে পেটানো হয়। পেটানোর এক পর্যায়ে লাঠির একটি বাড়ি লাগে এক নেতার ঠোঁটে, যার আঘাতে নাইমের সামনের পাটির প্রায় সবকটি দাঁত ভেঙে গেছে।
ঘটনার পরপরই ছাত্রলীগের নেতাকর্মীরা শাহবাগ থানার সামনে ভিড় করেন, কিন্তু গেট বন্ধ থাকায় কেউ ভেতরে প্রবেশ করতে পারেননি। ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও ঢাবির প্রক্টোরিয়াল টিম শাহবাগ থানায় যান। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও পুলিশের কর্মকর্তারা থানায় গিয়ে মধ্যরাতে ঘটনা মীমাংসা করেন। আহত মুনিম প্রাথমিক চিকিৎসা নিলেও নাইমের অবস্থা গুরুতর হওয়ায় তাকে একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবশ্য পুরো ঘটনায় অস্বীকার করেন এডিসি হারুন। তিনি বলেন, আমি এসব কিছু জানি না। নিউ মার্কেট জোনের এডিসি শাহেন শাহ মাহমুদ বলেন, এমন কোনো বিষয় জানা নেই, তবে হাঁটার সময় আমাদের এক অফিসারের সঙ্গে অন্য এক অফিসারের ধাক্কা লাগে, তা নিয়ে ভুল বোঝাবুঝি হলেও বিষয়টা সমাধান হয়ে গেছে। রাজধানী শাহবাগ থানায় ধরে নিয়ে গিয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠার পর বিভাগীয় তদন্তের কথা জানিয়েছেন Dhaka metropolitan police D M P commissioner Khandakar Golam Faruk. যদিও ছাত্রলীগের দুই কেন্দ্রীয় নেতাকে থানায় ধরে নিয়ে বেধড়ক মারধরের ঘটনায় পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার হারুনুর রশিদকে প্রত্যাহার করা হয়েছে। রোববার দুপুরে ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক এ তথ্য জানান। তিনি বলেন, এডিসি হারুনকে রমনা বিভাগ থেকে প্রত্যাহার করে পুলিশ অর্ডার ম্যানেজমেন্ট পিওএমএ সংযুক্ত করা হয়েছে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডিএমপি কমিশনার জানিয়েছেন, ঘটনা প্রমাণিত হলে হারুনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে সরকার। তবে হারুনের বিতর্কিত ঘটনা এটি প্রথম নয়। এর আগে নিজের এক সহকর্মীকে থাপ্পড় দিয়েছিলেন তিনি। পরে সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। দুই হাজার বাইশ সালে নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের লক্ষ্য করে পুলিশ সদস্যদের রাবার বুলেট ছোড়ার নির্দেশ দিচ্ছিলেন এডিসি হারুনুর রশিদ। এ সময় গুলি শেষ হয়ে গেছে বলায় ওই পুলিশ কনস্টেবলকে থাপ্পড় মারেন তিনি। এ নিয়ে গণমাধ্যমেও খবর প্রকাশিত হয়েছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার দাবি তোলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে আরও একবার খবরের শিরোনাম হন হারুন। জ্বালানি তেলের দাম বাড়ানোর প্রতিবাদে শাহবাগে একটি সমাবেশে অংশ নিয়েছিল ছাত্ররা। সেই শান্তিপূর্ণ সমাবেশে তুমুল লাঠিচার্জ করেন হারুন, যা নিয়ে পরে ডেইলি স্টার রমনা জোনের এডিসি হারুন শুধু পেটান শিরোনামে খবর প্রকাশ করে। গত বছর সাত আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ব্যথায় কাতরাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সামি আবদুল্লাহ। তখন তার মাথায় চোদ্দটি সেলাই। এই শিক্ষার্থী জানান, জ্বালানি তেলের দাম বাড়ানোর প্রতিবাদে শাহবাগে একটি সমাবেশে অংশ নিয়েছিলেন তিনি। সেদিন শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে ব্যাপক লাঠিপেটা করে পুলিশ। এতে তিনি সহ অন্তত বারো জন আহত হন। সেদিনের ঘটনায় নেতৃত্ব দেন রমনা জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার হারুনুর রশিদ। এডিসি হারুন সম্পর্কে এ ধরনের ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীদের মন্তব্য হল, এডিসি হারুন শুধু পেটান। শাহবাগে আয়োজিত সমাবেশে লাঠিপেটার ঘটনা সম্পর্কে এক প্রত্যক্ষদর্শী জানান, শান্তিপূর্ণ কর্মসূচিতে সেদিন অতর্কিতভাবে লাঠিচার্জ করে পুলিশ।
প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, রাজধানীর রমনা জোনের এডিসি হারুনুর রশিদের নেতৃত্বে শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক কর্মসূচিতে বিনা উস্কানিতে বিক্ষোভকারীদের লাঠিপেটা করা হয়েছে। শুধু এটা নয়, এরকম বেশ কয়েকটি ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরাও একই অভিযোগ করেছেন। তার নেতৃত্বে শাহবাগে সমাবেশকারীদের পেটানোর ঘটনা, এমনকি তিনি নিজে লাঠি দিয়ে বিক্ষোভকারীদের পেটাচ্ছেন এমন ভিডিও ফেসবুকে ভাইরাল হয়ে সমালোচনার জন্ম দেয় তখন। ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা সমাবেশ শেষে মিছিল নিয়ে যাওয়ার আগ মুহূর্তে শাহবাগ মোড়ে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিল। এমন সময় রমনা জোনের এডিসি হারুনুর রশিদের নির্দেশনায় তিনি সহ অন্য সহকর্মীরা বিক্ষোভকারীদের পেটাতে শুরু করেন। পেটানোর আগে তার গায়ে জ্যাকেট এবং মাথায় হেলমেট পরিয়ে দেন তার সহকর্মীরা। হেলমেট পরানোর সঙ্গে সঙ্গেই তিনি মারমুখো হয়ে ওঠেন। তিনি ও তার সহকর্মীরা বিক্ষোভকারীদের অমানসিকভাবে লাঠিপেটা করেন। শিক্ষার্থীদের অভিযোগ, এর আগে যারা রমনা জোনের দায়িত্বে ছিলেন তাদের কাউকে নিয়ে এ ধরনের কোনো সমালোচনা হয়নি। এডিসি হারুন উগ্র আচরণ করেন বলে অভিযোগ করেন তারা। বিভিন্ন বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে রমনা জোনের এডিসি হারুনের নাম শুনেই তারা অসন্তোষ জানান। কোনো যৌক্তিক দাবির আন্দোলনে বেপরোয়াভাবে পেটানোর অভিযোগ করেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের তার বিরুদ্ধে ক্ষোভ জানান। মোট কথা, ছাত্রজীবনে এডিসি হারুন ছিলেন ছাত্রলীগের কর্মী। পরে এডিসি হিসাবে নিয়োগ পাওয়ায় বেড়ে যায় তার ক্ষমতা। শুধু করেন উগ্র আচরণ। তবে এবার তিনি যেভাবে ছাত্রলীগ পিটিয়েছেন সেটি করতে অবশ্যই সাহসের প্রয়োজন, আর সেটি তিনি করে দেখিয়েছেন, যার ফলে তিনি বাহবাও পাচ্ছেন। দর্শক, এডিসি হারুনের ছাত্রলীগ পেটানোর ঘটনায় আপনি কি খুশি? কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।